একটি পথশিশুর মর্মান্তিক মৃত্যুর ঘটনায় ওসি প্রদীপের কারাদণ্ড, এমএলএর ছেলের ফাঁসির রায়। কে ছিল দোষী? পুরো ঘটনা জানতে আমাদের সঙ্গে থাকুন।
একদিন সকালবেলা শহরের রাস্তাগুলো প্রায় ফাঁকা, কিন্তু কিছু মানুষের রাত তখনও শেষ হয়নি। একটি বিলাসবহুল গাড়ি ধীরে ধীরে ফিরছে শহরে। গাড়ির চাকার শব্দের মাঝে শোনা যাচ্ছে হালকা পার্টির সুর। গাড়ি চালাচ্ছে মাতাল এমএলএর ছেলে, সঙ্গে রয়েছে ওসি প্রদীপ এবং কনস্টেবল বিকাশ। সারারাত পার্টি করে ফিরছিলেন তারা। হঠাৎ তারা দেখতে পেলেন রাস্তার ধারে দাঁড়িয়ে এক পথশিশু ফুল বিক্রি করছে। ছোট্ট হাতে ফুল তুলে ধরছে পথচারীদের দিকে। হঠাৎ করেই ছুটে আসে সেই গাড়ি। মুহূর্তেই চাপা পড়ে যায় শিশুটি। রক্তাক্ত অবস্থায় সে পড়ে থাকে রাস্তার উপর। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। এমন অবস্থায় দুর্ঘটনাটি ঘটে যায় এবং তারা থানায় চলে আসে। থানায় ফিরে বিকাশ জানতে পারে ঘটনাটি ধামাচাপা দিতে চায় ওসি প্রদীপ। চোখ কান বন্ধ রাখো, না হলে চাকরি যাবে, এই হুমকি দেয় সে। কিন্তু ভিতরে ভিতরে দ্বিধায় ভুগতে থাকে সৎ কনস্টেবল বিকাশ। বিকাশ সিদ্ধান্ত নেয় সে চুপ করে থাকবে না। সে গোপনে খোঁজ নিতে শুরু করে। কথা বলে শিশুটির পরিবারের সঙ্গে, ছবি তোলে, প্রমাণ সংগ্রহ করে নীরবে। ওসি প্রদীপ সবকিছু জানতে পেরে রাগে ফেটে পড়ে। থানার ভিতরেই বিকাশকে আটকে রেখে তার মোবাইল ফোন কেড়ে নেয়, প্রমাণ মুছে দেয়। কিন্তু সে জানত না, সত্যের সামনে কেউ টিকতে পারে না। বিকাশের বান্ধবী প্রিয়া, একজন সাহসী সাংবাদিক, আগেই ভিডিওটি ক্লাউডে ব্যাকআপ করে রেখেছিল। সে ভিডিওটি প্রকাশ করে দেয়। মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে সংবাদ মাধ্যম ও সামাজিক মাধ্যমে। মানুষ ক্ষোভে ফেটে পড়ে। সারা রাজ্য জুড়ে প্রতিবাদের ঝড় ওঠে। রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী অবিলম্বে তদন্তের নির্দেশ দেন। ওসি প্রদীপ এবং এমএলএর ছেলে গ্রেফতার হন। শুরু হয় বিচারিক প্রক্রিয়া। দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর অবশেষে আদালত রায় ঘোষণা করে। ওসি প্রদীপ এবং এমএলএর ছেলে দুজনকেই দোষী সাব্যস্ত করা হয়। আদালতের এই রায় শুরু হয় ন্যায়ের এক নতুন অধ্যায়। পদে থেকে ক্ষমতার অপব্যবহারের ফল পেলেন ওসি প্রদীপ। আদালতের নির্দেশে তাঁকে দশ বছরের কারাদণ্ডে পাঠানো হয় জেলে। তাঁর মুখে লজ্জা, চোখে অনুশোচনা। ক্ষমতা আর প্রভাব আজ কিছুই রক্ষা করতে পারল না। এক নিষ্পাপ শিশুর মৃত্যুতে আদালত এমএলএর ছেলেকে মৃত্যুদণ্ডের আদেশ দেয়।
মুহূর্তেই ভেঙে পড়েন তিনি। অন্যায়ের বিরুদ্ধে একা লড়াই করে জিতেছেন কনস্টেবল বিকাশ। তার সাহসিকতার জন্য রাজ্য সরকার তাকে সম্মান জানায় পুলিশের সর্বোচ্চ পদক দিয়ে। গর্বে ভরে ওঠে চারদিক। অনেকেই ভাবছিলেন বিকাশ হয়তো বদলি হবেন, কিন্তু প্রশাসন জানিয়ে দিল, সত্যের পাশে থাকা মানুষ বদলি হয় না, তারা সম্মান পান। একটি ছোট্ট প্রাণ হারিয়ে গেল, শোকের সেই ছায়া আজও ঘিরে রেখেছে পরিবারটিকে। সরকার তাদের পাশে দাঁড়িয়ে দশ লক্ষ টাকার ক্ষতিপূরণ প্রদান করে, যদিও সেই শূন্যতা আর পূরণ হয় না। এক নিঃসঙ্গ সন্ধ্যায় ছাদের উপর দাঁড়িয়ে আছেন বিকাশ। চোখে জল, কিন্তু সেটা দুঃখের নয়, গর্বের। কারণ তিনি জানেন আজ সত্যের জয় হয়েছে। শেষ রাত। কারাগারের নীরব অন্ধকার ঘরে আনা হল এমএলএর ছেলেকে। মুখে ভয়, চোখে অনুশোচনা। বিচারকের রায় উচ্চারিত হল, মৃত্যুদণ্ড কার্যকর করা হোক। অন্ধকার ঘরের আড়ালে ঝুলে রইল ন্যায়বিচারের চিহ্ন। প্রতীক্ষিত ভোরের আলো জানান দিল, সত্য আর অন্যায়ের বিচারে আজ সত্যর জয় হল। এমন অন্যায় আর অবিচারের বিরুদ্ধে গর্জে উঠতে হবে আমাদেরই। একটা সাহসী কণ্ঠ, একটা সত্যর পক্ষে দাঁড়ানো মানুষ বদলে দিতে পারে পুরো সমাজ। এই ধরনের সামাজিক সচেতনতামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।